হাই এভরিওয়ান, আমি অদিতি, Aditi Vlog Music চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। তো কালকেই বলেছিলাম বুধবারের ভিডিওতে যে আমি খাওয়ার ভিডিওটা নেক্সট দিন আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো মা কলা পাতাতে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এটাও আমার একটা ভাগ্য আর কি, মানে মার হাতে এইভাবে সাজানো খাওয়ার। তো আমার এই কলা পাতাতে খেতে জাস্ট অসাধারণ লাগে, এটা আমি অনেকবার বলেছি, জানি সব বাঙালিরই এই কলা পাতাতে ভাত খেতে ভালো লাগে, তার উপর স্পেশালি মাংস ভাত খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো কলা পাতাতে সমস্ত কিছুই আমার খেতে ভালো লাগে। কলা পাতাতে আমার সেদ্ধ ভাতও যেমন খেতে ভালো লাগে, তেমন মাংস ভাতও খেতে ঠিক তেমনই লাগে। তো সত্যি কথা বলতে আমি এখন মানে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এটা দেখেই আমার মন একদম শান্তি। তো এই আর কি। তো সাজানো সবথেকে বড় কথা, মানে আগে দেখতে ভালো হতে হবে, তারপরে তো ওই বলে না গুণ, তারপরেই গুণ। তো এই রকম সাজিয়ে মানে যে কোনো খাবার যদি কেউ এরকম আলু সেদ্ধও যদি এরকম সাজিয়ে কলা পাতাতে দেয় কি না, তার স্বাদ একটা দ্বিগুণ হয়ে যায়। তো মায়ের হাতে জাস্ট খাওয়া, মানে এরকম মা বেড়ে দেয়, এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এটা আমার একটা বড় কপাল আর কি বলবো, ভগবান এইটুকু আমাকে দিয়েছে আর কি। তো আমি খাচ্ছি, ভাই আগে খেয়ে নিয়েছে, বাবা মা খাচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে উচ্ছে ভাজা, আলু ভাজা আর ওই ভেন্ডি সেদ্ধ, আমি ওটা খাবো না, মা দিয়েছে যদিও, স্যালাড কেটেছে আর কুলে শাকের তরকারি, তো আর মাংসই আছে, ওটা দেশি মুরগিরই ঝোল। আমাদের বাড়িতে দেশি মুরগিই হয়, মানে পোলট্রি ওই খাই না আমরা আর কি, তো সেই জন্যই। তো আমি খাচ্ছি, বাবা মা খাচ্ছে, একসঙ্গে কথা বলে বলে খাচ্ছি আর কি, আর ভিডিও করলাম। তো জানিও কেমন, একটু কমেন্ট করে তোমরা জানাও আর কি আমার ভিডিও কেমন হচ্ছে, কেমন লাগছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, এই আর কি। তো এইভাবে কলা পাতাতে আমার সত্যি কিন্তু খেয়ে আমি খুব শান্তি পাই, এটাই। তো চলো দেখতে থাকো।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
তো এই যে দেখো মা বিকেলে বেরিয়েছিল, তো তার জন্য একটু মাকে আমি একটু ভিডিওতে নিলাম আর কি।
করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
তো মানে যেহেতু মা বেরিয়েছিল, আমি বলছি দেখি একটু নিয়ে নিই এই আর কি। তারপরে আর ভিডিও করিনি, সন্ধ্যা দিলাম। তো আজকে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার সকাল থেকেই আমার পুজো হয়ে গেছে, প্রতিদিনের এক রুটিন।
আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
পুজো টুজো হয়ে গিয়ে আমি একটু ঘাটে বসেছি আর কি। এখন মা চা করবে, রুটি করবে, তো মা চা করবে, তারপরে খাবো, খেয়ে দিয়ে রেয়াজ করবো। তো ততক্ষণে ভাবলাম একটু আমার গোপালকে একটু মানে দেখাই আর কি।
আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
পুজো করেছি। এখন ফুল তো কম পাওয়া যায় বর্ষার জন্য, অনেকেই ফুলেই নেয়। আজকে বৃহস্পতিবার মানে একটু ফুল কমই, মানে সবার বাড়িতেই পুজো, তো তার জন্য এই যে সকালে পুজো হয়ে গেছে দেখো।
করে তুই কেন
আর এই আমাদের প্রতিদিনই এখন ওয়েদার মেঘলা, যা শ্রাবণ মাস ঢুকেছে, প্রতিদিনই সকালে মেঘ ঢেকে থাকে এবং বৃষ্টিও হয়। তো সকালে আজকেও যথারীতি সেই রকমই প্রকৃতি মানে মেঘে ঢেকে গেছে। আর জানলা দিয়ে আমার এরকম দেখতে, আমি বাইরের দিকেই তাকিয়ে থাকি, আমার খুব প্রকৃতিকে আমি খুব ভালোবাসি আর কি, দেখতে খুব ভালো লাগে। আর এই একটু ক্যামেরার সামনে বদনটা তোমাদেরকে দেখাচ্ছি, কিছুই তো বলতে পারছি না এই আর কি। তো এরপরে আমি যাব ওপরে, ওপরে গিয়ে চা খাবো। আজকে এই ঠান্ডা ওয়েদারের জন্য মাকে বললাম অনেকদিন পরই দুধ চা খাবো আর কি।
বেহুলাটা বড় হারা গেছে।
এই আটা মেখেছে এই থালাটাতে, এই জন্য এরকম একটু লাগছে।
বেহুলা। হ্যাঁ, ওটা তো ঠিকই মিষ্টি হাসি মুখটা, শুকনা মুখ,
তো এটাই আমি ভিডিও করলাম আজকের সকালে, যেহেতু মা বললো রুটি, দুধ
রোগা
শুকনা মুখ, শুকনা।
যেহেতু আছে রুটি আর দুধ চা, তো এটাই ব্রেকফাস্ট সকালে আমাদের হবে আর কি।
কইজা কইজা খাই।
তো পুজো না করলে তো যেহেতু আমরা কেউ খাই না, তার জন্য পুজো করেই গোপালকে আগে দিয়ে তারপরে এই যে রুটি এক পিস আর চা নিয়ে বসছি, এটাই খাবো।
আজের দুর্গা
এটা খেয়ে দিয়ে আমি গার্গেল করবো, একটু গলাটা গার্গেল করে আমি রেওয়াজ করতে বসবো। তো কাকিমা এসে যথারীতি ও কাজ করে দিয়ে গেছে, কাপড় টাপড় কেচে দিয়ে বাসন মেজে সমস্ত কিছু কাজ হয়ে গেছে। যেহেতু তারপরেও বৃহস্পতিবার চারদিক ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে এবং সকালে সকালে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান টান করে পুজো টুজো করার পর একটা আলাদা এনার্জি আসে আর কি। আর পুজো, সত্যি কথা বলতে পুজোটা সকালেই ভালো লাগে। তারপরে আর মানে মানে ঠিক পুজো যদি সকালে আমি না করি কি না, আমার মাথা এমনিতেই গরম হয়ে যায়। তো এই যে দেখো, এরপরে হারমোনিয়াম খুলেছি, হারমোনিয়াম এবার বের করেছি। এবার ওই বাইরে হাওয়া দিচ্ছে প্রচুর, ঠান্ডা হাওয়া, তো ফ্যান চালাইনি, ওই হাওয়া খাচ্ছি আর রেওয়াজ করবো আর কি। তো এই শাকটা সবাই জানো, অনেকেই জানো, আবার অনেকে জানো না। এটাকে আমরা মানে তেলাকাঁচা বলি আর কি, অনেকে তেলাকুচোও বলে। তেলাকুচো শাক এটা পেটের জন্য খুব উপকারী এবং এই আমাদের এখন বর্ষাকালে তো গাছে পালায় প্রচুর হয়েছে এই শাকটা, খুব উপকারী, এটা রক্ত হয় শরীরে, এর কোনো গুণের অভাব নেই। আর আমি সত্যি কথা বলতে আমি এমনই একটা মেয়ে, আমি এরকম সাদামাটা খেতেই খুব ভালোবাসি, মানে আমার সবথেকে ফেভারিট ডাল আলু সেদ্ধ আর এই রকম শাক পাতা আর কি, এইগুলো খেতে আমার খুব পছন্দের। তাই মাকে বললাম যে ওই শাকগুলো গাছে হয়ে আছে, তুমি এইগুলোকে পেড়ে নিয়ে আসো, এইগুলোই খাবো। আর এই শাকটা আমরা রান্না করি ওই কাঁচকলা, আলু, বেগুন এই দিয়ে আর কি, পোস্ত একটু, জিরে, সর্ষে, আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েই এই রান্নাটা আজকে হবে। মাই করবে, মার হাতে খেতে তো ভালো লাগে। আর এই শাকটাও হবে, এটা সজনে শাক। এই শাকটার সঙ্গে এই লাল শাক, সমস্ত শাক মা নিয়ে এসছে, এইগুলো মিশিয়ে কাটা হবে আর কি। আজকের বৃহস্পতিবারের আমি বলছি, নিরামিষ যেহেতু। আর এটাকে অনেকে মানকচু বলো, আমাদের এখানে এটাকে সাউর বলি আমরা।
এটা আমরা ভেজেই খাই এবং তরকারি চিংড়ি মাছ দিয়ে তরকারি করে খাই। এটা আজকে ভাজবো, নিরামিষ যেহেতু। আর এখানে ভাত মা বসিয়ে দিয়ে গেছে আর ডাল বসিয়ে দিয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। তো মা একটু পুজো করতে গেছে, তার জন্য আমি একটু রেয়াজ টেয়াজ করার পর আমি একটু মাকে এগিয়ে দিচ্ছি আর কি, তাতে মারও হেল্প হয়। ওই সাউর আজকে ভাজা হচ্ছে। এইভাবেই আমরা কেটে নুন হলুদ চিনি একটু মাখিয়ে এটা ভাজি, খেতে খুব ভালো লাগে, গরম গরম খেতে খুব ভালো লাগে, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর তেলাকুচো শাককে দেখো এইভাবে কেটেছি ছোটো ছোটো করে, এইভাবে কাটলে খুব ভালো খেতে এটা। এটা রুগী টুগীদের জন্য যখন জ্বর হয় বা অনেক কিছু রোগের যখন মানুষ খুব বেশি দিন ভোগে, তখন ডাক্তারবাবু আমাদের এখানে এই শাকটা খাওয়ার কথা বলে, তাতে ভালো লাগে আর কি, মুখ ছাড়ে এবং শরীরের জন্য তো বললামই খুবই উপকারী। তারপরে এই যে দেখো এখানে ভাত হয়ে গেছে, আর ওই শাকের জন্য মশলাটা ওটা করবো বলে বাটিতে আমি রাখলাম আর কি। এখানে স্লোতে ওটা হতে থাক, তারপরে আমি এখানে আছে ওই সজনে শাক, ওটা বেছে কাটবো। এই শাকগুলো কাটতে তো একটু টাইম লাগে, আর আজকে যেহেতু পুজো বৃহস্পতিবারে ঠাকুরমশাই দেরি করেই এলো, তার জন্য অনেক দেরি হয়ে গেছে। তো তার জন্য আমি মাকে একটু এগিয়ে দিলাম, তাতে কি হয় মারও ভালো লাগে, হেল্প হয়। মা একাই করে নেবে বলছিল, কিন্তু আমি একটু কেটে দিলাম আর কি। শাক পাতা কাটতে একটু বর্ষাকাল তো এখন একটু বেছে ভালো করে কাটতে হয়, না হলে আর আমার মা অত মা চোখেও একটু কম দেখে, তো ভালো করে কাটতে পারে না, সেই জন্য আমি শাকটা কাটলাম। আর ওই শাকের জন্য কাঁচকলা, আলু, বেগুন সমস্ত কিছু কেটেছি। এই কাঁচকলা আলু বেগুন দিয়ে ওই রান্নাটা করলে খুব ভালো লাগে ওই শাকটা আর কি। আর এখানে নিয়েছি জিরে, সর্ষে, আদা। পোস্তটা খুঁজে পাইনি, মা আসুক পোস্তটা দিলে তারপরে একসঙ্গে বেটে ওটা রান্না করবো। তো এই আর কি আজকের মেনু, নিরামিষ যেহেতু, আর আম তো আছেই, আম কেটে দেবে মা। আর দেখো আমি শেয়ার করতে পারিনি, আমি একটা মানে কাজে গিয়েছিলাম, তো মা রান্না এদিকে হয়ে গেছে, যেহেতু বেলা অনেক হলো, তো ওইভাবেই তেলাকুচোর শাকটা এটা রান্না করেছে। একদিন নয় আমি শেয়ার করবো অন্যদিন।
তো অনেক দিন পর ক্যামেরার সামনে কথা বলছি, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটু ছোট ভিডিও শেয়ার করছি আর কি, কি হচ্ছে না হচ্ছে জাস্ট একটু শেয়ার করে গেলাম। তো যেমন প্রতিদিন রুটিন প্রতিদিনের মতোই একই, সকালে উঠে পুজো করা, তো তারপরে গান করেছি। তো এখন গোপালের সেবা দিয়ে গোপালের শয়ন হয়ে গেছে, মা রান্না করছে। আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোও হয়ে গেছে, ঠাকুরমশাই এসে লক্ষ্মী পুজো করে গেছেন। তো আমি মাকে একটু ওই সবজি টবজি কেটে দিয়ে এসে আমি একটু প্র্যাকটিস করছিলাম গান, তো তারপরে এই আর কি। তো এরপরে তো খাওয়া দাওয়া করবো, তো সেটা আর শেয়ার করলাম না, এখানেই শেষ করছি ভিডিওটা। কাল থেকে শুরু করেছি, শেষ করিনি। তো কালকের ভিডিও আজকের ভিডিও সমস্ত কিছু মিলিয়েই শেষ, মানে এখানেই সমাপ্ত করছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, তো তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও করার ইচ্ছেটা আরও বেড়ে যাবে। এবং কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে।
ভালো খারাপ যেটাই লাগুক সেটা আমাকে কমেন্ট করে জানালে আমার অন্তত খুব ভালো লাগবে। তো ভিডিও তোমাদের জন্যই বানানো, তো অবশ্যই তোমাদের কমেন্টের আমি অপেক্ষা করি। তো চলো আজকের মতো টাটা, আগামী দিন আসছি ভালো কিছু ভিডিও নিয়ে, সঙ্গে থেকো।